আপনি শেখ হাসিনার বিচার করবেন না, ওবায়দুল কাদেরের বিচার করবেন না, আওয়ামী লীগের হাইকমান্ডের বিচার করবেন না, শেখ পরিবারের বিচার করবেন না, আপনি ওই আনিসুল হক সালমানের প্রমাণদের ধরবেন, তাই না? চুনোপুটি ধরবেন। শীর্ষ পর্যায়ে যারা ছিল, যারা ডিসিশন মেকিং এ, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। স্থায়ী কমিটির যারা ছিল, আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য, তাদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা যারা করবে, জনগণ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ আর চলবে না। আওয়ামী লীগকে অনতিবিলম্বে এই গণহত্যার দায়ে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। আপনি আওয়ামী লীগের পুনর্বাসন করবেন আর বলবেন আমি রাষ্ট্র সংস্কার করব, রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন নয়। আপনি তো রাষ্ট্রই চালাতে পারবেন না। কিছুদিন পর তো আওয়ামী লীগ শেখ হাসিনা বলেছে না, আমি চট করে ফিরে আসবো, এটাই তো হচ্ছে, এই প্রক্রিয়াই তো চলছে। এনজিও মার্কা ফেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়? যায় না। আমরা বারবার বলছি এখানে পলিটিশিয়ান লাগবে, যারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ তাদের লাগবে। যে আমার মনে হয় না 4 মাসের বেশি চালাইতে পারবে। কারণ কি? কারণ এখনো পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। যদি 6 মাস দেখেন, 6 মাসের মধ্যে কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে কি হবে? সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। কারণ কি? কারণ নির্বাচন নাই, অন্য কোনো দলের হাতে ক্ষমতা দেওয়ার সুযোগ নাই, তাহলে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। সেনাবাহিনীর কাছে 626 জন আশ্রয় নিয়েছিল। এটি আমরা জানতে চাই। আমরা চাই dr younus স্যার তিনি এই 626 জনের তালিকা অনতিবিলম্বে প্রকাশ করবেন, অন্যথায় obaidul quader পালিয়ে যাওয়ার দায় তাকে নিতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পালিয়ে যাওয়ার দায় তাকে নিতে হবে। যারা আওয়ামী লীগের হাইকমান্ডে ছিল স্থায়ী কমিটিতে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যদি তালিকা পাবলিশ না করা হয় তাহলে এদের পালিয়ে যাওয়ার দায় তাদেরকে নিতে হবে। শেখ পরিবারের এতগুলো এমপি ছিল, মন্ত্রী ছিল, কোথায় তারা? একজনকে গ্রেপ্তার করেছে। আজকে খুনিদের গ্রেপ্তার না করে, অপরাধীদের গ্রেপ্তার না করে আপনি রাষ্ট্র সংস্কার করতে চান। আমি আজকে সকালে সিজিএস এর একটি প্রোগ্রামে ছিলাম। আমার সাথে এখানে আমাদের শিহাব ভাই, ব্যারিস্টার শিহাব ভাই, তিনিও ছিলেন। আমরা সকাল থেকে প্রায় 3.5 ঘন্টা সেখানে প্রোগ্রামে ছিলাম। দুঃখের সাথে বলতে হয় যে আজকাল যেখানেই যাচ্ছি সেখানকার বক্তারা যে ধরনের বক্তব্য রাখছে সেটা আসলে অত্যন্ত হৃদয় বিদারক বা কষ্টের। কারণ এই সরকারের 2 মাস মেয়াদ এখনো শেষ হয়নি, কিন্তু সমালোচনা শুরু হয়ে গেছে। সমালোচনা শুরু হয় এটি কিন্তু অত্যন্ত দুঃখের। 2 মাস শেষ হয়নি, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, তারপরে যদি সরকার এই সমালোচনাকে গুরুত্ব দেয়, যদি সরকার এটাকে গুরুত্ব দিয়ে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা গ্রহণ করে, তাহলেই রাষ্ট্র সংস্কার সম্ভবপর হবে। অন্যথায় শেখ হাসিনা যেভাবে আমাদের সমালোচনা don't care করেছে, পাত্তা দেয়নি, গুরুত্ব দেয়নি, শেখ হাসিনার যে পতন সেটা আমরা সকলেই দেখেছি, নতুন করে আর আলোচনা করার কিছু নাই। এই সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা সকল স্টেক হোল্ডার তাদেরকে নিয়ে বসেন, আলোচনা করেন। আজকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সিজিএস এর অনুষ্ঠানে আমার সাথে ছিলেন, তিনি বলছেন যে ছেলেটিকে dr younus sir master mind হিসেবে আন্তর্জাতিক মহলের কাছে পরিচয় করিয়ে দিয়েছে, এই পরিচয়ের মাধ্যমে মূলত তার রাজনীতি শেষ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ একক কর্তৃত্ব, আমি একাই সব করেছি, এগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করে না। যেমনিভাবে ৭১-এর পরে আমরা দেখেছি আমাদের মহান মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করা হয়েছিল। awami league বলতো আমরাই নেতৃত্ব দিয়েছি, আমরাই সব করেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি ঝুঁকি নিয়ে ঘোষণা দিলেন, মানুষকে যুদ্ধে লাফিয়ে পড়ার আহ্বান জানালেন, তাকে বলা হলো রাজাকার। আর শেখ মুজিব তিনি স্বাধীনতার ঘোষণা দেননি, আমরা হয়তো সেই সময় বলতে পারিনি, তিনি স্বায়ত্ত শাসন চেয়েছিলেন। তার নেতাকর্মীদের চাপে তিনি হয়তো বলেছেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, কিন্তু স্পষ্টভাবে তিনি স্বাধীনতার ঘোষণা কোথাও দিয়েছেন এটা আপনারা কোনো বইয়ে, কোথাও কোনো দলিলে, কোনো বক্তব্যে দেখাতে পারবেন না। শেখ মুজিবের ইতিহাস, তিনি যে বাকশাল কায়েম করেছিলেন, জাসদের হাজারো নেতাকর্মীকে হত্যা করেছিলেন, সিরাজ শিকদারকে গুম করেছিলেন, গণহত্যা চালিয়েছিলেন, তার নির্দেশনা দিয়েছিলেন, তারপরেই তো শেখ মুজিবের ইতিহাস শেষ হয়ে যাওয়ার কথা ছিল। ৭২-এর আগে শেখ মুজিব স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, নেতা ছিলেন। আন্দোলনের নেতা হওয়া আর রাষ্ট্রনায়ক হওয়া, রাষ্ট্র পরিচালনা করা এক না, সেটি আমরা কিন্তু শেখ মুজিবকে দেখলেই আমরা বুঝতে পারি। ঠিক একইভাবে শেখ হাসিনা তার বাবার মৃত্যুর পরে সাথে সাথে দেশে আসে নাই, তিনি দেশে একটি সময়ের জন্য ভিজিট করতে এসেছিলেন এবং দেখেন দেশে আসলো এবং দেশকে ধ্বংস করে আবার পালিয়ে গেছে। এই শেখ হাসিনারা দেশকে ভালোবাসলে আজকে দেশের এইভাবে ক্ষতি করতো না। রাষ্ট্র পরিচালনায় তারা পরপর দুইবার ব্যর্থ হয়েছে। আজকে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের সরকার, আমরা বসিয়েছি, কিন্তু তারা আজকে যা করছে এর মাধ্যমে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এনজিও মার্কা ফেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়? যায় না। আমরা বারবার বলছি এখানে পলিটিশিয়ান লাগবে, যারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ তাদের লাগবে। একজনকে দেখান যার রাজনৈতিক অভিজ্ঞতা আছে। রাষ্ট্র পরিচালনা মানে কি, নেতৃত্ব মানে কি, রাজনীতিবিদ। অথচ রাজনৈতিক দলগুলোর পরামর্শে উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো যাচ্ছে না। আমি সেই সিজিএস এর প্রোগ্রামে আরেকজন বক্তা বলেছে যে আমার মনে হয় না 4 মাসের বেশি চালাইতে পারবে, একজন গুরুত্বপূর্ণ বক্তা। কারণ কি? কারণ এখনো পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। যদি 6 মাস দেখেন, 6 মাসের মধ্যে কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে কি হবে? সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। কারণ কি? কারণ নির্বাচন নাই, অন্য কোনো দলের হাতে ক্ষমতা দেওয়ার সুযোগ নাই, তাহলে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। সেক্ষেত্রে আর একটি 1/11 হওয়ার সম্ভাবনা আছে। এটি কিন্তু বিভিন্ন জায়গায় বক্তব্য বিভিন্ন বক্তারা দিচ্ছে, আজকে সেখানেও দিয়েছে, এখানেও অনেকে এই ধরনের ইঙ্গিত দিয়েছে। হয়তো অন্য জায়গায় যেখানে সেমিনার হচ্ছে, সভা হচ্ছে, সমাবেশ হচ্ছে, সেখানেও একই বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু 1/11 মেনে নেয়নি। ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় বসে সবাই মিষ্টিমুখ করিয়েছিল, আনন্দ করেছিল, কিন্তু দেখেন এরপরে আন্দোলন শুরু হয়ে যায়। ঠিক একইভাবে আজকে যদি প্রকৃত পক্ষে আজকে রাষ্ট্র সংস্কার না করা যায়, তাহলে এই সরকারকেও কিন্তু মানুষ আস্থা করে নিক্ষেপ করবে। আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা 18 মাসের কথা সেনাপ্রধান বলেছে, যদিও আসলে এটি বলা কতটুকু উচিত বা অনুচিত এটি নিয়ে আলোচনা হওয়া দরকার। সেনাপ্রধানের কাছ থেকে এই ধরনের 18 মাসের বক্তব্য এটি কাঙ্ক্ষিত না। এটি আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার, তাকে একটি রোডম্যাপ, একটি রূপরেখা দিতে হবে। এখনো পর্যন্ত রোডম্যাপ বা রূপরেখা দেওয়া হয়নি। আজকে সেখানে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন ছিলেন। আমি দুটি প্রশ্ন করেছিলাম যে আমরা দলগুলোর পক্ষ থেকে বারবার আহ্বান জানাচ্ছি যে আপনারা একটি রোডম্যাপ প্রকাশ করুন। আপনারা 3 মাসে কি করতে চান, 6 মাসে কি করতে চান, 9 মাসে কি করতে চান, 1 বছরে কি করতে চান, আমি এই প্রশ্ন করেছিলাম। একই সাথে আমি আরেকটি প্রশ্ন করেছি, সেটি হলো সেনাবাহিনীর কাছে 626 জন আশ্রয় নিয়েছিল, সেখানে কারা কারা ছিল? আমাদের কি এটি জানার অধিকার নাই? এটি কি গোপন থাকবে?
এটি আমরা জানতে চাই। আমরা চাই dr younus sir তিনি এই 626 জনের তালিকা অনতিবিলম্বে প্রকাশ করবেন, অন্যথায় obaidul quader পালিয়ে যাওয়ার দায় তাকে নিতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পালিয়ে যাওয়ার দায় তাকে নিতে হবে। যারা আওয়ামী লীগের হাইকমান্ডে ছিল স্থায়ী কমিটিতে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যদি তালিকা পাবলিশ না করা হয় তাহলে এদের পালিয়ে যাওয়ার দায় তাদেরকে নিতে হবে। শেখ পরিবারের এতগুলো এমপি ছিল, মন্ত্রী ছিল, কোথায় তারা? একজনকে গ্রেপ্তার করেছে। আজকে খুনিদের গ্রেপ্তার না করে, অপরাধীদের গ্রেপ্তার না করে আপনি রাষ্ট্র সংস্কার করতে চান। রাষ্ট্র সংস্কার একটি দীর্ঘমেয়াদী চলমান প্রক্রিয়া। আপনি বলছেন রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন নয়। রাষ্ট্র সংস্কার তো দেশের যে অবস্থা, সর্বত্র ধ্বংস হয়ে গেছে, এটির প্রকৃত সংস্কার করতে মিনিমাম 10 বছর দরকার। তার মানে কি আপনি 10 বছর ক্ষমতায় থাকবেন? আমাদের সভাপতি নুরুল হক nur সর্বত্র বক্তব্য দিচ্ছেন একটি জাতীয় সরকার গঠন করতে হবে, অন্যথায় রাষ্ট্র সংস্কার করা সম্ভবপর হবে না। আসলে তো তাই। মিশরে মুসরি ব্যাপক গণসমর্থন নিয়ে পাশ করেছিল, ক্ষমতায় টিকতে পেরেছে? পারে নাই। কারণ ওই আগের সরকারের আমলা দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছিল। ঠিক আমরা দেখছি যে এই সরকারও আগের সরকারের আমলা দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়। 56 জন ডিসি আওয়ামী লীগের তালিকায় নিয়োগ দেওয়া হয়েছে। কারা দিয়েছে? সমকাল পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে, দুইজন সমন্বয়কের নাম এসেছে, হাসনাত এবং সার্জিক। তাদের পরামর্শে তানভীর নামের একজন ব্যক্তি, তিনি একজন সচিবের সাথে আলোচনার ভিত্তিতে এদেরকে নিয়োগ দিয়েছে। এই সমন্বয়কদের বক্তব্য আমরা এখনো পর্যন্ত শুনি নাই, প্রতিবাদ শুনি নাই। কিভাবে আওয়ামী লীগের আমলের ডিসিরা তাদের তালিকার ডিসিরা নিয়োগ পেল? এসপি যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে কারা? আওয়ামী লীগের। সর্বত্র আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। আপনি আওয়ামী লীগের পুনর্বাসন করবেন আর বলবেন আমি রাষ্ট্র সংস্কার করব, রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন নয়। আপনি তো রাষ্ট্রই চালাতে পারবেন না। কিছুদিন পর তো awami league sheikh hasina বলেছে না, আমি চট করে ফিরে আসবো, এটাই তো হচ্ছে, এই প্রক্রিয়াই তো চলছে। আমরা বাংলাদেশের জনগণ এটি মেনে নিব না। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা যারা করবে, জনগণ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে, এই বাংলার মাটিতে awami league গণহত্যা চালিয়েছে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ আর চলবে না। আওয়ামী লীগকে অনতিবিলম্বে এই গণহত্যার দায়ে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কোনো নামগন্ধ আছে? কেউ বলছে শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনবো? আপনি শেখ হাসিনার বিচার করবেন না, ওবায়দুল কাদেরের বিচার করবেন না, আওয়ামী লীগের হাইকমান্ডের বিচার করবেন না, শেখ পরিবারের বিচার করবেন না। আপনি ওই আনিসুল হক, সালমানের প্রমাণদের ধরবেন, তাই না? চুনোপুটি ধরবেন। শীর্ষ পর্যায়ে যারা ছিল, যারা ডিসিশন মেকিং এ, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। স্থায়ী কমিটির যারা ছিল, আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য, তাদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে।